আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দেখছেন আমাদের এক ক্লায়েন্ট, সাথে আমাদের এক স্টুডেন্ট, তিনি আজকে আমাদের এই ক্লায়েন্টকে ভি হেয়ার কাটিং করে দিবেন। তো আপনি আগে কি কোনোদিন ভি হেয়ার কাটিং কাটছেন?
না, আজকে ইনশাআল্লাহ।
আজকেই ফার্স্ট। তো পারবেন তো কাটতে? ইনশাআল্লাহ, আশা করা যায়। তো তাহলে শুরু করেন, দেখি আমরা আপনি আমাদের এই ক্লায়েন্টকে ভি হেয়ার কাটিংটা কেমন করে কাটেন দেখা যাবে। তো গাইস, ভিডিওটা কেউই আজকে স্কিপ করবেন না, এক ভিডিওতেই দেখতে পারবেন আমাদের এক মাস বয়সী স্টুডেন্ট কিভাবে সে ভি হেয়ার কাটিং করে। প্রয়োজনে আমরাও তাকে কাজে হেল্প করব। তো অবশ্যই ভিডিওটি যারা দেখছেন, ভিডিওতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। সুন্দরভাবে হ্যাঁ স্প্রেটা করে দুটো শীতে দুই সাইড থেকে বের করে নিয়ে ক্লিপ মেরে দেন। ভিডিওটি কেউই স্কিপ করবেন না। যারা নতুন হেয়ার কাটিং এর কাজ করা শিখতে চান, বিশেষ করে ভিডিওটা তারা একটু দেখবেন। প্রথমে দাগ কেটে নেওয়া হচ্ছে একটা, আস্তে ধরো, স্লো ধরো, জীবন খাইছি। একটা একটা করে, একটা দুটো করে কাটতে, একটা দুটো করে কাটতে হবে শীতের চুলটা, স্লো স্লো। তো এই কারণে প্রথমে সে শীতেটাকে কেটে এখান থেকে মিডিলটা দেখে নাও আগে, মিডিলটা কই, ঘাড়ের মিডিল, হ্যাঁ মিডিল থেকে কেটে নাও। তো তারপর দেখছেন ভিটাকে প্রথমে সে পিস থেকে মিডিল থেকে পিছিয়ে মিডিল থেকে কেটে নিচ্ছেন। প্রথমে সে ভিটাকে কেটে নিল চারি সাইড দিয়ে, পিস থেকে শুরু করেছে। তো বাম সাইডের ভির রাউন্ডটা কাটা শেষ। এখন ডাইন সাইডের ভিটাকেও কাটছেন। অবশ্য ভিডিওটি যারা দেখছেন একটি লাইক করে দিন, আর যারা নতুন হেয়ার কাটিং এর কাজ করা শিখতে চান তারা দ্রুত যোগাযোগ করুন।
500 খুচরো করে দেওয়া যায়?
ভিটা কাটা শেষ। তারপর দেখছেন জিরো টিমার দিয়ে, ফুল জিরো টিমার দিয়ে সেই ভিটাকে নিচ থেকে, ভিড় নিচ থেকে জিরো টিমার দিয়ে পুরো চুলগুলাকে সেট করে দেওয়া হচ্ছে, ফুললি জিরো করে দেওয়া হচ্ছে ভিড় নিচ থেকে, দেখতেই পারছেন। জিরোটা যেখানে শেষ হবে সেই জায়গাতে একটু স্লোপিং হয়ে যাবে উপরের দিকে হালকা। আমাদের 1 মাস বয়সী স্টুডেন্টের আজ ভি হেয়ার কাটিং এর ট্রেনিং চলছে। সে কিভাবে ভি হেয়ার কাটিং করে স্টেপ বাই স্টেপ দেখানো হচ্ছে। তো যারা দেশে সেলুনের কাজ শিখে দোকান করতে চান, পার্লার করতে চান, ব্যবসা করতে চান অথবা দেশের বাইরে যেতে চান সেলুনের কাজ শিখে, এখানে সেলুনের কাজ যাবতীয় আইটেম, চুল কাটিং, দাড়ি কাটিং, শেভিং, ফেসিয়াল, টুকিটাকি কালার, আরও অনেক কিছুই আছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে 2 মাসের একটি হেয়ার কাটিং এর কোর্স করিয়ে থাকি 2 মাসের জন্য। 2 মাসে আপনি একজন হতে পারবেন প্রফেশনাল বারবার। তো আপনারা দেরি না করে দ্রুত চলে আসুন। তো দেখছেন 2 নাম্বার ক্লিপের কাজ চলছে। প্রথমে জিরোটাকে দিয়ে কেচি দিয়ে ভিটা কেটে নিয়ে ভির নিচের চুলগুলাকে জিরো সাইজে কেটে দিয়ে ফুললি ফেড করে দেওয়ার পর দেখছেন নাম্বার 2 ক্লিপ দিয়ে ওই ভির ওই যে বিটের উপর থেকে একটু চুল ছোট করে নিচ্ছে, 2 থেকে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি মতন, দেখতেই পারছেন।
আমাদের এই সেলুনটি প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, অফ ডে। প্রতি মঙ্গলবারে ছুটি আমাদের। আপনারা যারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই মঙ্গলবার বাদে আসবেন। এই যে ক্যামেরা, এই যে ঘোরানো হয় না, নাড়ানো হয়, এটাতে যখন আবার টানা হবে উঁচু করে ফেলে নিচে দেওয়া হবে। ক্লিপটার ক্যামেরায় দেখানো, এক নম্বর ক্লিপ। হ্যাঁ, গুড।
এক নাম্বার ক্লিপ।
হাত নরম করে, হাত নরম করে সেলোফেন ভাবে উঠা। হ্যাঁ, নরম করে, নরম করে শুধু উঠবে নামবে, উঠবে নামবে।
ফোন দিচ্ছে কিরা?
আমি বলে দিব না 5। আগে 5 মেরে নেন ওভাবে নিয়ে তারপরে ওই 5টারে আবার ছোটো করে নেবেন, ঠিক আছে? তাহলে ওই দাগটা ক্লিয়ার হবে না। বাকি যদিও বা থাকে বেশি বেশি চেষ্টা করতে হবে না, ওটা আমি ক্লিয়ার করে দিব না প্রয়োজনে, ঠিক আছে? ভিডিও মেলা বড় হয়ে যাবে। আজকের কাটিংটা হচ্ছে ভি হেয়ার কাটিং। কাটিংটা করছে আমাদেরই এক স্টুডেন্ট, 1 মাস বয়সী, তার কাজের বয়স মাত্র 1 মাস, 1 মাসের একটু বেশি হবে, 2-5 দিন। দেখুন সে আজকে ভি হেয়ার কাটিং করছে আমাদের এক বসকে, এক ক্লায়েন্টকে। তার চেহারা আপনারা দেখতে চান তো বলবেন তো, কমেন্ট করে না জানালে আমরা কিভাবে বুঝবো? এই যে হাফ দেখেন আর হাফ পরে দেখেন।
মাথা সোজা করেন উপরে।
আরেকটা জিনিস দেখাবো গাইস, দেখুন এই সেলুনের ল্যাপটপ, শুনলাম ল্যাপটপ ছাড়া নাকি এখন সেলুন চলেই না। এই যে স্পিড।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট এক মাস কাজের বয়স, তো তিনি ভি কাটিং দিচ্ছে।
তার টিমার চালানোর স্টাইলটা দেখছেন একবারেই প্রফেশনাল, মনে হচ্ছে সে এক মাস না পুরো এক যুগ ধরে কাজ করছেন। তার কাজের বয়স মনে হচ্ছে তার টিমার চালানো দেখে পরিপূর্ণ এক যুগ।
কাইচি ছোট ছোট ফাঁক হবে, অল্প অল্প ধরো, বারবার টেনে নিতে হবে। নিচের দিকটা, হ্যাঁ নিচের দিকটা ছোট হবে, নিচের দিকটা একটু বেশি করতে হবে, উপরে কম ধরতে হবে। চিকনি মেলা জোরে চালানো যাচ্ছে।
কাটতেছি।
কাইচি একটু ছোটোখাটো খেয়াল করো। ওই লেভেলে উঠে গেলে এদিক দরকার নেই, এদিক দরকার নেই। তুমি ওই উঠায় নিয়ে চলে যাচ্ছে না, তাহলে আবার এখান থেকে শুরু করতে হবে। এভাবে করে আস্তে আস্তে উপরের দিকে চলে যেতে হবে। নিচের দিকে একটু বেশি ধরবো, যত উপরে উঠবো তত স্লো, কম ধরতে হবে। চিরুনি উঠবে স্লো স্লো, কাইচি চলবে ঘন ঘন। হ্যাঁ, কাইচির বাড়িটা হবে ঘন ঘন, ছোট্ট ছোট্ট, আর চিরুনিটা উঠবে স্লো স্লো, তাহলে কাটিংটা ফিনিশিং হবে ভালো। হ্যাঁ গাইস, দেখতেই পারছেন আমাদের 1 মাস বয়সী কাজের স্টুডেন্ট আমাদের 2 মাসের জন্য সে এসেছেন আমাদের কাছে হেয়ার কাটিংয়ের প্রশিক্ষণ নেওয়ার জন্য। টোটাল সেলুনের যাবতীয় আইটেম, টুকিটাকি যাবতীয় আইটেম সব কাজই আমরা শিখিয়ে থাকি। একটা সেলুনে মোটামুটি আর কি চলার মতন যা যা গোলা লাগে টোটালি আমাদের কাছে রয়েছে। অবশ্যই দেখুন আমাদের কাজের চার্টটা, আমাদের কাছে কি কি রয়েছেন। হেয়ার কাটিং, দাড়ি কাটিং, comb shaving, gel shaving, hair dry, mehndi colour, red colour, burgundy colour, black shining, crispy shining, সাদা কালার, চন্দন facial, scrub facial, steam facial,
সেরে নাও।
তারপর আছে black mask, gold mask, bleach facial, facial pack, gold facial, body massage, hair spa, hair straight, আরও অন্যান্য আরও অনেক কিছুই আছে। তো বুঝতে পারছি নাকি দেখি থাক। তো যারা এই সেলুনের কাজ শিখতে চান তারা দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যত দ্রুত আপনি জয়েন করবেন কাজে তত দ্রুতই আপনি এগিয়ে যাবেন। তো বুঝতেই পেরেছেন, ভিডিওটি যারাই দেখছেন এই কোণা থেকে এই কোণা থেকে এই না এই লেয়ার থেকে এই কোণা থেকে, হ্যাঁ ফার্স্ট এদিকে শুরু হবে, একদম স্টিল ভাবে ধরে রাখ। হ্যাঁ
আবার
আবার কেটেছে কিরা কিরা
40।
এই দেখো ম্যাডাম, আবার দেখাও, চলো এই দেখো, এটা এই জায়গাটাই নে না, আগে কিন্তু দেখাইছি অনেক কয়বার। সোজাসুজি উঠাও, এটা সোজাসুজি উঠাও, অল্প অল্প করে ধরে নিয়ে উঠাও, উঠায় জায়গার থেকে এটা কেটে দিতে হবে। এইগুলো তাই না, এগুলো নিচেই থুয়ে দিলাম প্রয়োজনে, থুয়ে এখান থেকে আর একটা লেয়ার তুললাম, তুলে একই সিস্টেমে হালকা করে মেরে দিলাম, এটাও রাখলাম, এটারে আবার ধরলাম, তবে এই কেটে দিলাম, বুঝছো, এই কেটে দিলাম। আমাদের ফার্স্ট লেয়ার উপরের চুল সবসময় তিনটে লেয়ারে কাটতে হয়, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে বাম সাইডের লেয়ার, এবার মিডিল, সোজা এখান থেকে উঠে যাবে। ওই দেখো এই চুলগুলোই কিন্তু উঠে গেছে উপরে, নিয়ে যেয়ে এই কেটে দিলাম। তুমি যদি এটারে ধরে নিয়ে যদি আচ্ছা মিডিলের দিকে নিয়ে এসে কাটো তাহলে তো সামনে বাদ থেকে যাচ্ছে, তাই না?
এজন্য সবসময় চুল এই যে এইভাবে আমি এইগুলো কাটবো, তাহলে এইগুলো ধরে নিয়ে সোজা উপরের দিকে উঠে যাবো, যে হ্যাঁ কেটে দিলাম, এই সোজা উপরের দিকে উঠাই নেব, নিয়ে এভাবে কাটবো। ঠিক আছে, মনে থাকবে তো? আমি যদি এই যে আমি যদি এই চুল টাইনে নিয়ে এসে যদি এখানে ধরি, তাহলে আমার এই চুল তো সবই থেকে গেল, তাহলে কাটলাম কি? এজন্য সবসময় উপরে টেনে টেনে, ঠিক আছে? এক একটা লাইন প্রয়োজনে এই এক, এই দুই, এই তিন, ঠিক আছে? এক একটা লাইন সবসময় 1 2 3, 1 2 3, এরকম তিনটে ভাগে ভাগ করে নিয়ে কাটতে হবে, ঠিক আছে? আচ্ছা, ধরো হচ্ছে আমাদের তিনটে লেয়ারে কাটা হয়ে গেছে। এখন এই চুলগুলো আবার ফিনিশিংভাবে এভাবে সব দিক থেকে এভাবে উঠাই নিতে হবে, নিয়ে দেখতে হবে যে কোনো জায়গার চুল গ্যাপ থেকে গেছে কিনা, ঠিক আছে? এদিক থেকে নিলাম, নিয়ে একটু এদিকে টান দিলাম, এই এই যে এখানে দুটো একটা থেকে গেছে বড় বড় লম্বা লম্বা, ঠিক আছে? এই ওকে, সামনের আগাটা কি কাটা হয়েছে? এটাকে আমি হালকা এভাবে সামনের দিকে সব পুরোপুরিভাবে টেনে নিলাম। যদি আমার মনে হয় যে না, আমার সামনের আগাটা একটু কাটতেই হবে, মেলা ফেটে গেছে, তাহলে এভাবে ধরে ধরে এই চিরুনিটা এই দিয়ে দিলাম, দিয়ে এই হালকা একটু বের করে নিয়ে এই কেটে দিলাম, বুঝতে পারছো? ফিনিশ। এখন মাথাটা ওয়াশ করতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট ওয়াশ করে নিল। ভি হেয়ার কাটিং করার পরে এখন ওয়াশ করতেছে আমাদের স্টুডেন্ট। তার কাজের বয়স 1 মাস।
শেষ।
ফাইনালি এখন লাস্ট লুকটা দেখবেন। আমাদের এক মাসের স্টুডেন্ট ভি হেয়ার কাটিং করলো আজ, দেখুন তার লাস্ট লুকটা। অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আর আপনি যদি নতুন হেয়ার কাটিংয়ের কাজ করা শিখতে চান, তাহলে ঘরে বসে না থেকে এখনই যোগাযোগ করুন আমাদের ইত্যাদি হেয়ার কাটে। আমরা 2 মাসে একজন প্রফেশনাল কারিগর গড়ে দেব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।